দেশের জনগণ বুঝে গেছে বিএনপির উদ্দেশ্য ভালো নয়, রেজাউল করিমের মন্তব্য। উত্তাল পল্টন সমাবেশ। রাজধানীর পল্টন মোড়ে অনুষ্ঠিত জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের সাংবিধানিক আদেশ জারি ও নভেম্বর মাসের মধ্যেই গণভোট আয়োজন সহ পাঁচ দফা দাবিতে আয়োজিত আট দলের মহাসমাবেশ বিএনপিকে কঠোর ভাষায় সমালোচনা করেন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম। তিনি বলেন, দেশের জনগণ এখন বুঝে গেছে বিএনপির উদ্দেশ্য ভালো নয়। ঐকমত্য কমিশনের সবাই গণভোটের পক্ষে মত দিলেও এখন কেউ কেউ তালবাহানা করছে বলে মন্তব্য করেন তিনি। রেজাউল করিম আরো বলেন, জুলাই সনদ আইনি ভিত্তি না পেলে আসন্ন জাতীয় নির্বাচন প্রশ্নবিদ্ধ হবে। যারা নবফ্যাসিস্ট হবার চেষ্টা করছে তাদের বিরুদ্ধে ছাত্র জনতার রাস্তায় নামলে বঙ্গোপসাগর ছাড়া পালাবার জায়গা থাকবে না বলেও সতর্ক করেন তিনি। সমাবেশে ইসলামী আন্দোলন বাংলাদেশ ছাড়াও জামাতে ইসলামী বাংলাদেশ, খেলাফত মজলিস, খেলাফত মজলিস, নিজামে ইসলাম পার্টি, বাংলাদেশ খেলাফত আন্দোলন, বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টি ও বাংলাদেশ গণতান্ত্রিক পার্টির নেতাকর্মীরাও অংশ নেন। সমাবেশ থেকে জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের লক্ষ্যে প্রয়োজনীয় সাংবিধানিক আদেশ জারি, নভেম্বর মাসের মধ্যে গণভোট আয়োজন, নির্বাচনের উভয় পিআর পদ্ধতি ও লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করা, আওয়ামী লীগ সরকারের বিচার দৃশ্যমান করা এবং জাতীয় পার্টির চোদ্দ দলের কার্যক্রম নিষিদ্ধ করার দাবি জানানো হয়।